আমাকে দেখে মনে হচ্ছে না আমি বান্দরবন বা সাজেক চলে এসেছি বেড়াতে। আসলে মানুষ পূর্ণতা নিয়ে ঘুরে, আমি অপূর্ণতা নিয়ে ঘুরি। এই জন্য আমার মন খারাপ হলে একটু ঘুরতে বেরোই। এটা আসলে বান্দরবনও না, সাজেকও না, এটা একটা থ্রি ডি গ্রাফিক্সের হচ্ছে যে একটা পেপার, যেখানে আমি দাঁড়িয়ে ছবিটা তুলছিলাম। একদমই মনে হচ্ছে আমি পাহাড়ি এলাকায়। এটা আমি একটু ধরে ধরে দেখছিলাম কাগজটাকে, কত যে সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছিল আমি পাহাড়ি এলাকাতে ঘুরতে গিয়েছি, এমনটা কিন্তু কিছুই না। এটা হচ্ছে আমাদের পটিয়াতে মাটি টান একটা জায়গা ছিল, যেখানে শুধু পাহাড়ি এলাকা। তো ওইখানে আমি একটু করে ঘুরতে গিয়েছিলাম, সবাই ঘুরতে যায়। দেখলাম তেমন কিছু নেই, শুধু পাহাড়ের একটু ছোঁয়া নেওয়া আর কিছুই না। তবে মানুষ সব কিছু পরিপূর্ণতা পাওয়ার পরে মনের আনন্দের জন্য ঘুরতে যায়, আর আমি অপূর্ণতা থেকে মান মনের আনন্দ দেওয়ার জন্য যাই, কেন কষ্টটা না লাগে। এই তো আমি অনেকগুলো ছবিও তুলেছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।